তো হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে থাকো, কি রেসিপি বানিয়েছি বন্ধুরা। এই যে এটা হলো ম্যাগি, মানে অমলেট ম্যাগি বা মানে দুই রকমের আজকে মেঘি রেসিপি আমি বানিয়েছি বন্ধুরা। তো মেঘি রেসিপি বানানোর জন্য কী কী নিয়ে এসেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা মানে বিকালে খেতে পারো সন্ধ্যার সময়, আর সকালে বাচ্চাদের ব্রেকফাস্ট করে দিতে পারো বন্ধুরা। এখানে নিয়েছি আমি বন্ধুরা লঙ্কা কুচি আর আদা কুচি, সামান্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এগুলো নিয়েছি বন্ধুরা। তারপরে প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেল দেওয়ার পরে বন্ধুরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে সাঁতলিয়ে নিয়েছি। তারপরে সামান্য এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটা যে যার পছন্দ মতো আপনারা দিতে পারো বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে বন্ধুরা সামান্য এখানে আমি স্বাদ অনুসার লবণ দিয়ে দিচ্ছি, বাট ম্যাগিতে লবণ থাকে, যার জন্য এত বেশি দিতে হবে না। তো তেলও এত বেশি দিতে হবে না বন্ধুরা, ম্যাগিতে অলরেডি তেল আছে। তো আমি ভালোভাবে এটাকে সাঁতলিয়ে নিয়েছি আর একটু মানে মিহি হয়ে গেছে। তারপরে এখানে সামান্য হলদি গুঁড়া দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর করে আসবে বন্ধুরা। তো দিয়ে ভালোভাবে আরও সাঁতলিয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছ আমার সাঁতলানির সিস্টেমটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে সাঁতলিয়ে নিয়েছি। যত ভালোভাবে সাঁতলিবে বা কষাবে একটু টেস্টি হবে ম্যাগি রেসিপিটা খেতে। আর আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা এই রেসিপিটা খেতে, আপনারা অবশ্যই একবার বানিয়ে খাওয়া বাচ্চাদের। আর বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি এখানে, আর জল দিয়ে এক প্যাকেট ম্যাগি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়েছি আর জলটা ম্যাগিটাকে টানিয়ে নিয়েছে আর কি, মানে শুকনো শুকনো করে দিয়েছে। তারপরে এই সময়ে বন্ধুরা আমি এই ম্যাগির মশলাটা দিয়ে ভালোভাবে একটু সাঁতলিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। তারপরে একটু মাখা মাখা হয়ে গেছে ম্যাগি আর মশলাগুলো আমি মিক্স করে নিয়েছি। তারপরে মিক্স করা হয়ে গেছে। তারপরে এটাকে একটু মানে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। মানে এটা আমি দুই ধরনের ম্যাগি বানাচ্ছি, মানে এইরকম সিম্পল একটা বানিয়েছি আর আমি অমলেট মানে এগ অমলেট দিয়ে বানাচ্ছি বন্ধুরা। তারপরে শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে এত সুন্দর সুস্বাদু একটা গন্ধ এসেছে বন্ধুরা, আর খেতে অসাধারণ লেগেছে, অসাধারণ সত্যি। তারপরে এই পুরটাকে আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা, মানে পুর ভাবতে পারো, আমি তো ওখানে অমলেট বানাবো যার জন্য। তারপরে বন্ধুরা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছে। তো আর নামার সঙ্গে সঙ্গে খুব একটা সুন্দর একটা স্মেল এসেছে। আমি এই রেসিপিটা বন্ধুরা সকাল সকাল বানিয়ে খাচ্ছি, সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করছে না, তার জন্য এটি মানে মুখরোচক রেসিপিটা আমি খেয়েছি। একবার প্লিজ প্লিজ বানিয়ে খাবেন। তো সব নামিয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি একটি ডিম নিয়ে এসেছি, একটি ডিমটাকে আমি বাটিতে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলদি গুঁড়া দিয়ে ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করার সঙ্গে সঙ্গে বন্ধুরা ডিমটা তো অলরেডি ফেটিয়ে গিয়েছে, মানে একটু সুন্দর করে মিক্স হয়েছে। তারপরে করে দিয়ে দিচ্ছি বন্ধুরা, মানে দু ভাগ করে বানাবো আমি, মানে একটা আমি মানে অমলেট বানাবো আর একটা মানে ঝুরি ঝুরি বানাবো। তো প্রথমে করে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই যে দেখতে পাচ্ছ, ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে বন্ধুরা মানে পাটিসাপটার মতো বন্ধুরা, আর কি বলবো, পাটিসাপটার মতো। তারপরে ডিমটার উপরে আমি এই যে ম্যাগি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, সেম টু সেম মানে পাটিসাপটার মতো সিস্টেম, কিন্তু খেতে অসাধারণ লাগে। বাচ্চাদেরকে এরকম সিস্টেম করে বানিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক খুশি হয়ে খাবে। তো একটু সাবধানে বন্ধুরা, এই যে এটাকে মানে বলতে হবে পাটিসাপটার মতো সাবধানে। আর তেল তো একটু বেশি দিতে হবে না, তেল বেশি দিলে মানে তেল তেল হয়ে যায়, ওই জন্য কম দিতে হবে বন্ধুরা। এই যে খুব সুন্দর করে মানে করা হচ্ছে বন্ধুরা। আর সাইডের দিকে একটু আমি মানে হালকা একটা চেপে দিয়েছি, মানে সুন্দর করে মানে লাগবে ওর জন্য। তারপরে বন্ধুরা এটা তো হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর একটু বাটিতে ডিমগুলোটা আছে, এটা আমি মানে এটাকে আমরা ঝুরি ঝুরি করে নিব, মানে ভুজিয়া বানিয়ে নিব এটাকে আমি, মানে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। এটা মানে দু ধরনের বানাচ্ছি তো আমি, মানে ওই ম্যাগির সঙ্গে আমি মিক্স করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে নামিয়ে নিয়েছি আমি। নামিয়ে নিয়ে নেক্সট আর আছে, এটাকে আমি দিয়ে দিচ্ছি, এটাকে ঝুরি করতে হবে ওর জন্য। তো আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ আপনারা লাইক দিয়ে দিন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ফুল ওয়াচ করবে বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ওয়েট করে থাকবেন যে কখন আমার ভিডিও আসবে বলে। আর এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাবে, আমার তো অনেক বেশি মানে অসাধারণ লেগেছে বন্ধুরা। আপনারা এইরকম একবার বাচ্চাদের মানে এইরকম সিস্টেম করে, পাটিসাপটা সিস্টেম করে একবার বানিয়ে খাবেন প্লিজ প্লিজ বন্ধুরা, সকালে কিংবা বিকালের টাইমে। আর বাচ্চাদের সকালের টাইমে দিলে অনেক হেলদি হবে, কারণ এই রেসিপিটা আমি তেল মশলা একদমই দেইনি, কম দিয়েছি, খুব হেলদি। তো এরকম তো বন্ধুরা পাশে থাকো আপনারা। আর তারপরে বন্ধুরা আপনাদেরকে আমি অনেক সাপোর্ট করি। নতুন বন্ধু হওয়ার জন্য বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশানটা তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন বন্ধুরা।